আলো ছায়ার মাঝে হারিয়ে যায় মুখ, হাসির আড়ালে চাপা এক দুঃখ। কারো কি শুনতে ইচ্ছে করে তার গল্প? রঙিন রঙে আঁকা তার মুখোশ, ভেতরে কেবল ওই নীরব এক শূন্যতা। নগরের অন্ধকারে জ্বলে তার চোখ, আগুনের শিখায় লুকিয়ে থাকে ভয়। সবাই ভাবে সে শুধু এক রসিক, কেউ বুঝেনি সে সময়ের খেলোয়াড়। কখন যে কারা তার হাতে পোড়াবে শহর। রক্তিম চাঁদ হেসে ওঠে রাতে, তার ছায়া লম্বা হয় দেয়ালে দেয়ালে। সে জানে সমাজের নিয়ম এক ছলনা, অন্যায় অবহেলা সব এক প্রহসন। আর একদিন সেই প্রহসনে হবে তার অস্ত্র। হাসির শব্দে কাঁপে নগরী বাতাস, শুধু সে জানে কেন সে হাসে। তার ছায়া দীর্ঘ হয় রাতের গভীরে। সে কি শত্রু নাকি নিয়তির প্রতিশোধ? রঙিন মুখোশ, হাসির ছন্দবেশ, ভেতরে কেবলই নীরব এক ক্লান্ত দেশ। হাসি তো দেখেছ, শুনেছ কি কান্না? চোখের জল মুছে ফেলতে গিয়েও আঙুলে লেগে থাকে রক্তের দাগ। নগরীর দেয়ালে আঁকা তার ছায়া, পথের ধুলো জানে তার যন্ত্রণার বাসা। একদিন সে ছিল স্বপ্নে ভরা, আজ সে কেবল এক উপহাসের নাম, ভগ্ন হৃদয়ের এক নির্বাক প্রতিধ্বনি। মানুষের ভিড়ে সে ছিল একা, ভালোবাসার বদলে পেয়েছে তাচ্ছিল্য, স্নেহের বদলে লাঞ্ছনা। তার হৃদয় পড়তে পড়তে আজ কয়লা, অন্ধকারেই সে খুঁজে পায় আশ্রয়। তবু সে হাসে এক ব্যথার হাসি। শহর ভাবে সে পাগল এক শয়তান, কিন্তু সে জানে পাগলামির চেয়েও বেশি। সে এক অভিশপ্ত প্রাণ, সে কাঁদতে কাঁদতে ভুলে গেছে কান্না। নগরীর পথেরা চেনে তার ছদ্মরূপ, দুঃখের রঙে রাঙানো মুখ, সবাই দেখে হাসির মুখোশ। কেউ বুঝেনি ভেতরটা দুঃখে ভরা এক শূন্য সুখ। একদিন সে জ্বলে উঠবে আগুন হয়ে, হাসির আড়ালে লুকানো ক্রোধ। বিশ্ব জানবে অবহেলা শুধু ঠাট্টা নয়, সে এক বেদনা বিদুর অগ্নিস্নাত রোদ।